আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো আমার হাতে দেখতে পাচ্ছেন রাজশাহী অঞ্চলের যে গোপালভোগ আমগুলো রয়েছে, এই আমগুলো আমরা এখনই বাগান থেকে নিয়ে এসেছি আমাদের ওয়ারিং হাউজে। এখানে নিয়ে এসে আমরা আমাদের দক্ষ কারিগর অর্থাৎ প্যাকেজিং সেক্টরে যে ভাইরা রয়েছে তাদেরকে দিয়ে প্যাকেজিং করে আপনাদের অর্ডার অনুযায়ী আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় এই আমগুলো পাঠিয়ে দেবো। আসলে দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ এবং প্রিমিয়াম কোয়ালিটির আমগুলো। যারা নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশের মানুষের কাছে আমগুলো পাঠিয়ে দিচ্ছি আপনাদের কাছে। আসলে যারা দ্রুত নিতে চান তারা দ্রুত দ্রুত অর্ডার করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, এবং যারা দেশের বাইরে থেকে আমাদের কাছে বা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমো রয়েছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আপনাদের অর্ডার অনুযায়ী আমরা পাঠিয়ে দেব আপনাদের পরিবারের কাছে, পরিবারের হাতে। শুধুমাত্র নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাঠিয়ে দেবো রাজশাহী অঞ্চলের গোপালভোগ আমগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাজশাহী থেকে আমি SAZU MAHMUD, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।